যে ছোট্ট পরিসরে যে শরবতের আয়োজন করা হয়েছে, এখন তোমার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো ভালো লাগছে,
এভাবে সবাই যদি মানবিক কাজে এগিয়ে আসে,
অনেক ভালো হবে।
এখন আপনার কাছে কেমন লাগছে?
আল্লাহ ভালো লাগছে।
দাও দাও দাও।
বরফ দিছে হাজার সুপার মার্কেটে দেখেছি ঘুরায় কাইতে কাইতে দেন, কাইতে দেন, আবার করেন, অর্ধেকে করেন।
আর আপনি সরেন না, আপনি গাড়ি সিরিয়াল লাগিয়ে দিয়েছে, বুঝেন না কেন, কাইটটা দেন কেন? আমি তো আমার মতো করতেছি, আমি তো আমার মতো করতেছি, আপনি চুপ থাকেন।
আচ্ছা ওদিকে অর্ধেকে আবার মুখে নেন।
আর ওটা দেখ, ওটা ছবি লয়ে লেছি আমি, অসুবিধা নেই।
আমি তো ছবি লইতে কই না, আমি ভিডিও লইতে গেছি।
ভিডিও আমি নিয়েছি, এটার সাথে ছবি ছবি কাইটে আসছে।
আচ্ছা আরেকটু আরেকটু সেকেন্ড করেন, যান ওই পাশে যান।
তো আপনি তো আজকে দুপুর থেকে এ পর্যন্ত যে তীব্র গরমের তাপে যে মানুষ অতিষ্ঠ, তারই মাঝে শ্রমজীবী মানুষের মাঝে কিছু যে শরবতের ব্যবস্থা করেছেন এবং দিয়েছেন, তা আপনার মনের মাঝে এটা কেন জাগলো?
আসসালামু আলাইকুম, আমি ফাতেমা আক্তার মাহমুদ, আমি ফাতেমা আক্তার মাহমুদা ইভা,
এদিকে এদিকে তাকান।
ফাতেমা মাহমুদা ইভা, আমি নারায়ণগঞ্জ এলএলবি দ্বিতীয় বর্ষের ফাইনাল স্টুডেন্ট। আসলে আমি দেখি যে এই যে যারা দিনমজুর তারা অনেক কষ্ট করে। তারা এই যে অনেকে আছে অফিস আদালতে বসে এসির হাওয়াতে বাতাস খায়, ঠান্ডা অনুভব ফিল করে, কিন্তু যারা দিনমজুর তারা কিন্তু সামান্য অল্প আয়ে তারা উপার্জন করে। তারা রোদ্রে গা পুড়ে সারাদিন রোদ্রের ভিতরে তাদের সারাদিনের কর্মক্ষম কাজ তারা করে। তো তারা এই যে করা রোদটা, এখন এখানে তো ঘোষণা করা দেওয়া হয়েছে স্কুল কলেজ বন্ধ দেওয়া হয়েছে, এত প্রচন্ড গরমে রোগব্যাধি হতে পারে, সমস্যা হতে পারে, কিন্তু তারা সেটা গায়ে না লাগায় তাদের পেটের দায়ে তারা রাস্তায় নামে, তারা রাস্তায় এই কষ্ট করে রোদ্রে তারা ঝড় তুফানের মতো কাজ করে। যাই হোক, এখন আমার মনে হচ্ছে যে এই ক্লান্ত মানুষগুলো সারাদিন পরিশ্রমে তারা তাদের অনেক সময় গলা শুকিয়ে আসে। আমি ভাবলাম যে আমি তার আর দশজনের মতো না, আমার সামর্থ্য অনুযায়ী আমি তাদের যদি একটু ঠান্ডা পানি খাওয়াতে পারি তাদের।
তরমুজ খাওয়াতে পারি, বাঙ্গি খাওয়াতে পারি, তাহলে মনে করে যে তারা একটু তৃপ্তি পাবে, তাদের কতটুকু সময়টা তাদের ভালো লাগবে। তাই আমার সেই জায়গা সেটা চিন্তা করেই আমি আজকে দুপুরবেলায় আমি তরমুজ, বাঙ্গি এবং বরফ শরবত, ঠান্ডা পানি ওনাদেরকে খাওয়াই, বিতরণ করি। তো আমি চাচ্ছি আমার মতো এরকম যারা আরো দশজন হাজার হাজার মানুষ আছে, তারা তাদের নিজের জায়গা থেকে নিজেদের সামর্থ্য অনুযায়ী এক গ্লাস ঠান্ডা পানি একজনকেই খাওয়াক, দশজনকে না খাওয়াক, একজনকেই খাওয়াক। সবাই যদি এরকম প্রতিটা এলাকায় যার যার জায়গা থেকে যার যার পরিবেশে সে যদি একজন ব্যক্তিকে বা পাঁচজন ব্যক্তিকে একটু ঠান্ডা পানি খাওয়ালো বা অন্য কিছু খাওয়ালো, তাহলে এতে মানুষের মনে একটু স্বস্তি বোধ আসে এবং যে মানুষটা খাচ্ছে তারও একটু উপকার আসলো। তাই আমি চাই যেন সবার এই ধরনের মানবাধিকার কাজগুলো যেন সবার ভিতরে আসে। সবাই আজকে আমি আজকে এটা করলাম, আরেকজনে আরেকটা করলো, এরকম যেন সবার মনে উৎসাহ আসে, আমি সবার কাছে আশা করি। আর আমার জন্য আপনারা দোয়া করবেন যেন ভবিষ্যতে আমি এরকম কোনো ভালো কাজ করতে পারি। না একটু।